হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। আমরা প্রত্যেকেই শীতকাল মানেই একটা জিনিস কিন্তু রাস্তায় বেরালে বা পাহাড়ে ঘুরতে গেলে হামেশাই খেয়ে থাকি। তাই জন্য আজ তো যখন 26শে জানুয়ারি, আর অনেকেই কিন্তু অ্যানিভার্সারি, জন্মদিন অনেক কিছু তো হয়ই, প্লাস আমাদের প্রজাতন্ত্র দিবস, সব কিছু মিলিয়ে ঝুলিয়েই বলতে পারো যদি সন্ধ্যাবেলা এরকম একটা স্ন্যাক্স পাওয়া যেতে পারে তাহলে কেমনটা হয়, অসাধারণ না? তার জন্য আমি জানি অনেকেই হয়তো রেসিপিটি জানো, অথচ আমার চ্যানেলে যেহেতু প্রথমবার তাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। কেমন লাগছে কমেন্ট সেকশানে জানিও পুরো ভিডিওটি দেখার পর। আমি আর আমার মা সকলে মিলেই কিন্তু যুগলবন্দি হয়ে রেসিপিগুলো নিয়ে আসছি তোমাদের সামনে। এটি বানানোর জন্য যা যা লাগছে এক ঝলকে দেখে নেওয়া যাক। লাগছে রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি ও পেঁয়াজ পাতা এবং বাঁধাকপি। আর লাগছে অবশ্যই চিকেন। এখানে আমরা বোনলেস চিকেন নিয়েছি, যেটাকে মিক্সার জারের মধ্যে একটি কাঁচা লঙ্কা আর অনেকখানি কিন্তু রসুন দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। তোমরা চাইলে এটা কিমা করেও দিতে পারো। এখানে পেঁয়াজ কলি ও পেঁয়াজ পাতা দুটোই ব্যবহার করা হয়েছে। আর এদিকে একজন বসে রয়েছে মোমো খাবে বলে। দেখো মিক্সারে একবার একটু ঘুরিয়ে নিয়ে যদি ভেতরে একটু দানা দানাও থাকে তাতে কোনো সমস্যা নেই। এবার চলো এখানে স্টাফিংটা বানানোর জন্য আমরা কিছুটা প্রসেস আগিয়ে রাখি। যেমন এইখানে দেখো বাঁধাকপিগুলো একদম ফাইনলি চপ করা রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ছোট ছোট করে কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, দুটো বড় সাইজের পেঁয়াজ যেটাকে এইরকম ঝিরিঝিরি করে কাটা রয়েছে, আর দিচ্ছি গাজর যেটাকে আমরা খুব ভালো মতন গ্রেট করে নিয়েছি যাতে এটা মিশে যেতে খুব সুন্দর সুবিধা হয়। আর দিলাম পরিমাণ মতন বেশ অনেকখানি একটু পরিমাণ মেপে তার থেকে একটু বেশি নুন দিয়ে আমাদের হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু কষলে নিতে হবে। দেখো খুব একটু চেপে চেপে যদি এইভাবে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকখানি মজে যাবে। এইভাবে মেখে রেখে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখলেই একদম এনাফ। তোমরা চাইলে এটি 1 ঘন্টাও রাখতে পারো। তাই জন্য আমাদের হাতে খুব কম সময় ছিল বলেই এটাকে আমরা একটু চেপে এইভাবে একটু হাতের সাহায্যে বলতে পারো কষলে নেব। ততক্ষণে চলো একটা হালকা সুন্দর স্যুপ বা ঝোল বানিয়ে নেওয়া যাক। ন্যাচারালি আমরা যেরকম স্যুপ খেয়ে থাকি তার থেকে একটু অন্যরকম। এর জন্য দেখো কড়াইতে দিয়েছিল পরিমাণ মতন সাদা তেল, তোমরা চাইলে এখানে হালকা করে একটু বাটারও দিতে পারো। বেশ অনেকখানি পরিমাণে রসুন কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ।
এখানে এই চাইনিজ জাতীয় যে কোনো খাবারে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি থাকলে বেশ ভালো আসে তার স্মেলটা। তাই জন্য দেখো খুব ভালো মতন একটু ভাজা হলেই দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি এবং পেঁয়াজ পাতা দুটোই কিন্তু আমরা এখানে ইউজ করেছি। কখনো পেঁয়াজ কলি দিয়ে মোমো ট্রাই করেছো? আমি তোমাদের বলছি একবার ট্রাই করে দেখো। এখানে দেওয়া হলো 2 চামচ মতন সাদা তিল। যেহেতু চাইনিজ রান্না, তাতে কিন্তু তিলের কিন্তু দেখবে ওপর থেকে গার্নিশিংয়ে এবং এইভাবে স্যুপেও কিন্তু তারা ইউজ করে। তাই রয়েছে যখন আমরা কেন ইউজ করব না? আর যখন এটা একটা চাইনিজ রেসিপি, তাহলে চলো সাদা তিল দিয়ে একটু ভালো মতন টস করে নিলেই দেখো এদিকে পেঁয়াজ পাতা এবং পেঁয়াজকলি দুটোই বেশ বেশ নেতিয়ে গিয়েছে। এবার দিয়ে দেওয়া হলো চিলি সস। এখানে আমরা রেড চিলি সস ইউজ করছি। এখানে ঝাল যে যেরকম পরিমাণে খেতে পারো সে সেই অনুযায়ী দিও। আমরা একটু ঝাল ঝাল করেছি, তাই জন্য 2 চামচ মতন দিয়েছিলাম red chilli sauce. Tomato ketchup মোটামুটি এখানে প্রায় 3 থেকে 4 চামচ মতন, আর ডার্ক সয়া সস দেওয়া হয়েছিল 2 চামচ মতন। এটা একদম লাইট ছিল, তাই জন্য এখানে কিন্তু আমরা দিয়েছি 2 চামচ। যদি একটু গাঢ় থাকে তাহলে 1 চামচ। দেওয়া হলো পরিমাণ মতন চিলি ফ্লেক্স আর বেশ অনেকখানি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এটা সম্পূর্ণ তোমরা অ্যাডজাস্ট করে দিও। যেহেতু সমস্ত কিছুই সসগুলোর মধ্যে একটা টক ভাব থাকে, তাই একটু চিনি আর একটু নুন দিয়ে পরিমাণ মতন দিয়ে কিন্তু আমাদের একটু হালকা করে ভেজে নিতে হবে। দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চিমটি হলুদ। বাঙালিদের চাইনিজ রান্না মানে তো একটু হলুদ না দিলে হয়, বাঙালির টাচ বলে কথা। সেইখানে দেখো একটু হলুদের পরিমাণ দিয়ে এভাবে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে এবার আমাদের তৈরি হয়ে যাবে এই স্যুপটা বানাতে যে জলটার প্রয়োজন সেটা এবার আমাদের দিতে হবে। তার জন্য মশলাটা বলতে পারো এই ভাজা মশলাটা যতটুকু ভাজার প্রয়োজন সেটুখানি আমাদের হয়ে গিয়েছে। ঝোলটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। আমরা দিয়েছিলাম 2 বাটি মতন, ছোটো বাটি মেপে 2 বাটি মতন। আর দেখো এটাকে খুব ভালো মতন একটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। ততক্ষণ এখানে আমরা একটা কর্নস্টার্চ বানিয়ে নিই, যার জন্য নেওয়া হয়েছিল এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ মতন আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে গুলে এই স্যুপ মতন বা সসটার মধ্যে আমরা এইভাবে দিয়ে দেবো। দিয়ে যখন দেখবে একটু হালকা গাঢ় হয়ে আসছে তখন এটাকে আমরা সাইড করে রেখে দেবো। ততক্ষণে আমরা কিন্তু কিছু এই স্টাফিংটাও বানিয়ে নেবো আর কিছু মোমোর জন্য যে আমাদের পুরটা বানাতে হবে এবং ময়দার ডোটার প্রয়োজন আছে সেটাকে তৈরি করে নেব। দেখো এখানে কিন্তু আমরা এখানে যে বাঁধাকপিটার মধ্যে যে নুন মাখিয়ে রেখেছিলাম সেটাকে মা দেখো হাত দিয়ে একটু স্কুইজ করে নিলে কতটা পরিমাণে জল কিন্তু বের হচ্ছে। তোমরা এই জলটাকে ফেলে দিও না, পারলে এই স্যুপটা যে বানিয়েছিলে তার মধ্যে ইউজ করতে পারো। দেখো এখানে এইভাবে স্কুইজ করে নিয়ে সম্পূর্ণটা তুলে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো চিকেনগুলো। চিকেনগুলোকে কিন্তু তোমরা চাইলে প্রথমে একটুখানি লেবুর রস মাখিয়ে রেখে দিতে পারো।
এবার দেওয়া হলো ডার্ক সয়া সস 1 চামচ মতন, গোলমরিচের গুঁড়ো সামান্য একটু পরিমাণে, আর দেওয়া হলো কিছু কাঁচা লঙ্কা, আর দেওয়া হলো সেই স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি এবং বলতে পারো পেঁয়াজ পাতা। এই দুটোকে দিয়ে একটু ভালো মতন কিন্তু হাত দিয়ে এইভাবে মেখে তৈরি করে নিতে হবে। চলো এবার ডোটা বানিয়ে নেওয়া যাক মোমোর জন্য। এর জন্য দেখো এক বাটি মেপে নেওয়া হলো ময়দা, যেই ময়দাটা আমরা কিন্তু দেখো একটা বাটি মেপে নিয়েছি। এবার এই বাটি মেপেই হাফ বাটি মতো নেব কর্নফ্লাওয়ার। এই রেশিওটা এইভাবেই থাকবে, এক বাটি ময়দা হাফ বাটি কর্নফ্লাওয়ার। দেখো সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু আমাদেরকে এবার এটাকে একটা ময়ান দিতে হবে। তার জন্য দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল আর সামান্য একটু নুন দিয়ে, এখানে চিনির কোনো প্রয়োজন নেই, সামান্য নুন দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদেরকে এটাকে প্রথমে ময়ান দিয়ে নিতে হবে। এটি মাখার জন্য লাগবে আমাদের পরিমাণ মতন গরম জল। দেখো এখানে জল আমাদের একদম রেডি। এবার এই জলটাকে দিয়ে হাত বাঁচিয়েই বলতে পারো ময়দাটাকে কিন্তু আমাদের মেখে নিতে হবে। চেক করতে থাকো। দেখো এইভাবে মেখে কিন্তু আমাদের ডো একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট মতন অপেক্ষা করার পর এটা কিন্তু এখনও বেশ গরম গরম। এবার দেখো হাত দিয়ে এইভাবে নিয়ে আমরা এখানে একটা লেচি কেটে নেব, একটু বেশ বড় বড় বলতে পারো। এবার এটাকে একটুখানি ভালো মতন করে আমাদের একটা বড় আকারের রুটি বেলে নিতে হবে। দিলাম সামান্য একটুখানি ময়দা দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে আমাদের একটু বড় সাইজ করে বেলতে হবে। দেখো ঠিক এরকম থাকবে মোটা ভাবটা। এবার একটা বাটির সাহায্যে এইভাবে আমরা গোল গোল করে কেটে নেব, তাহলে অনেকটাই তাড়াতাড়ি হয়। আমাদের এই বাটিটা একটু মাথাটা ভোতা বলে এটা কাটছে না, কিন্তু তোমাদের কাছে যদি একটু ধাতা মানে একটু ধারালো কোনো বাটি থাকে তাহলে সেটা দিয়ে করো, খুব ইজিলি কিন্তু কেটে যাবে। দেখো আমরা একটু ছুরি দিয়ে পরে কেটে নিয়েছিলাম। এবার এই পুরটাকে এইভাবে দিয়ে ঠিক পুলি পিঠে ঠিক তেমন করেই কিন্তু এটাকে ফোল্ড করে নিতে হবে। এবার দেখো পুলি পিঠে যেমন ওপর থেকে আমরা একটু নখ দিয়ে যেমন ঝিনুকের মতন করি তেমনটা এটা হবে না, ঠিক এই প্রসেসে নিয়ে এবার অপোজিট মুখ দুটোকে এইভাবে আটকে দিলেই কিন্তু আমাদের এই শেপটা একদম তৈরি হয়ে যাবে একটা টুপির মতন। দেখতে অনেকটা ঝিনুকের মতনও লাগছে। দেখো ঠিক এরকম এই প্রসেসে সেমভাবে বানিয়ে নিতে হবে। চলো আর একটা বানিয়ে দেখিয়ে দিই। এবার সেম প্রসেসে দেখো একটুখানি পুর নেওয়া হলো, পুরটা যে যেরকম পরিমাণ খেতে চাও সে সেই অনুযায়ী দিও।
এবং এই কাপটা মেপে অবশ্যই দিও। দেখো এইভাবে নিয়ে আমাদেরকে একটুখানি ঠেসে এইভাবে মুখ দুটোকে চিপে বন্ধ করে দিতে হবে। আর ঠিক এই মুখের শেষ প্রান্ত দুটোকে কিন্তু আমাদের অ্যাডজাস্ট করে দিতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর এটা কিন্তু একদম জোড়া লেগে যাবে। আর যদি মনে হয় তোমরা চাইলে একটু জল ব্রাশ করেও এরকমভাবে চিপে দিতে পারো। দেখো তৈরি হয়ে গেল, খুব ইজি প্রসেস, একদম সহজ পদ্ধতিতে এইভাবে তোমরা মোমো বানাতে পারো। এটাকে এবার আমাদের স্টিম দেওয়ার জন্য একটা ডেচকির মধ্যে জল অলরেডি বসিয়ে দেওয়া রয়েছে। আর দেখো এখানে আমরা ব্রাশ করে নেব একটা জালি থালার মধ্যে। তোমাদের কাছে যদি মোমো স্টিমার থাকে তাহলে তোমরা তার মধ্যে করতে পারো। দেখো এখানে সম্পূর্ণগুলোই আমাদের মোটামুটি রেডি হয়ে গিয়েছে, আর একটা অনেকটা ফুলের মতন লাগছে। চলো এবার এগুলোকে কিন্তু আমাদের স্টিম করে নিতে হবে। দেখো স্টিম করার জন্য এগুলো একদম প্রপারলি রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের জলও কিন্তু খুব ভালো মতন এখানে গরমও হয়ে গিয়েছে। এবার এই জালি থালাটাকে দিয়ে একটু তেল ব্রাশ করে এখানে সম্পূর্ণ কিন্তু মোমোর যে ডোগুলোকে সেগুলোকে কিন্তু আমাদের বসিয়ে নিতে হবে। দেখো সম্পূর্ণ মোমোর ডোগুলোকে আমরা পরপর এইভাবে সাজিয়ে নিয়ে ওপর থেকে আবারও ব্রাশ করে নিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণগুলোকে এইভাবে বসিয়ে দিতে হবে। দেখো এইভাবে সম্পূর্ণ সাজিয়ে নিলাম খুব সুন্দর করে, এবং ওপর থেকে কিন্তু আমাদেরকে একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে কোনো রকমভাবে যেন একটার সাথে একটা লেগে না যায়। 10 মিনিট অপেক্ষা করার পর মোটামুটি আবারও কিন্তু আমাদের ঢাকা চাপা দিয়ে এইটি কিন্তু আমাদের করতে হবে। দেখো আমাদের এদিকে কিন্তু মোমো অনেকটাই রেডি হয়ে গিয়েছে। আবারও ঢাকা চাপা দিয়ে আর 5 মিনিট মতন অপেক্ষা করলেই রেডি হয়ে যাবে কিন্তু আমাদের এই স্টিম মোমো। দেখো এবার এগুলো ঠান্ডা হয়ে গেলে এইভাবে তুলে কিন্তু আমাদের একটা পাত্রে আলাদা করে রাখতে হবে। এবার এগুলোকে পরিবেশন করার পালা। দেখো এইভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনা আপনি কিন্তু মোটামুটি এগুলো উঠে আসবে। গরম অবস্থাতে যদি তোমরা ট্রাই করতে চাও তাহলে কিন্তু একটু ছিঁড়ে যাওয়ার প্রবণতা থাকে, যেহেতু ময়দা একটু আঠালো ভাব থাকে। তাই দেখো চলো এবার প্লেটিংটা করে নেওয়ার পালা। এবার একটা প্লেটের মধ্যে এইভাবে সম্পূর্ণ মোমোগুলোকে এইভাবে পরপর কিন্তু আমরা সাজিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু সেই যে স্যুপটা বা ঝোলটা বানিয়েছিলে তার মধ্যে দিয়েও কিন্তু খেতে পারো, আর নইলে ঠিক এইভাবে দিয়ে ওপর থেকে সেই গরম গরম এই স্যুপ বা ঝোল যেটাই তোমরা বলো বা সস, এটাকে এইভাবে তোমরা কিন্তু গার্নিশ করতে পারো। এই স্যুপ বা ঝোল এটাকে তোমরা কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 সপ্তাহ বা দুদিন কিন্তু এটা এইভাবে রাখতে পারো।
দেখো খুব সুন্দর কিন্তু এইভাবে দেওয়ার পরে ওপর থেকে একটা আলাদা ডিজাইন বানিয়ে ওপর থেকে কিছুটা লঙ্কা দিয়ে কিন্তু আমাদের এইভাবে পরিবেশন করতে পারি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে চট করে একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখো, আর কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।